আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে নতুন একটা ব্লগে সুস্বাগতম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি নাহার ওমান থেকে বলতেছি। আমার নামিরা সকালে স্কুলে যাচ্ছে ওর বাবার সাথে, এটা রেডি হয়ে, আর এই ব্যাগটা হচ্ছে ও নিজে চয়েস করে কিনছে। তো ওর বাবা ওই যে গাড়িতে চলে যাচ্ছে। আর আজকে ওয়েদারটা একটু কুল ছিল, বাইরে একটু আকাশে মেঘ মেঘ ছিল, বৃষ্টি হয়নি কিন্তু মেঘলা ছিল, প্রচুর বাতাস ছিল। এরপরে ওরা চলে যাওয়ার পরে হচ্ছে আমি বাইরের আকাশটা একটু দেখলাম, বাইরের পরিবেশটা একটু দেখলাম, জানলার পাশে দাঁড়ায় দাঁড়ায় ঠান্ডা বাতাস আসতেছিল। এরপরে আমি সোজা রান্না করে চলে গেছি নাস্তা পানি খেয়ে। তারপর হচ্ছে ওর বাবা পুঁটি মাছ নিয়ে আসছে, শাক, আর এই যেগুলো কচু, কচু আমি বাটা করবো, এর জন্য সব কিছু রেডি করে নিছি কেটে কুটে। তো এরপরে হচ্ছে শাকটা ভালো করে ধুয়ে নিছি, কারণ হচ্ছে শাকের মধ্যে অনেক সময় পোকা টোকা থাকে বা ময়লা থাকে। তো নর্মালি যে যেভাবে রান্না করে ওইভাবে রান্না করলাম। আর পুঁটি মাছ কিনছে, কিন্তু আমার পুঁটি মাছটা একদমই পছন্দ হয় নাই, কারণ পুঁটি মাছটা ফ্রোজেন করা তো ভালো না, আমার কাছে একেবারে ভালো লাগে না, আমার তো খেতে ইচ্ছা করে না। কিন্তু ওর বাবা মানে চচ্চড়ি খাবে, এর জন্য পুঁটি মাছ নিয়ে আসে। তো যাই হোক, এরপরে হচ্ছে আমি তেল দিয়ে, কড়াইতে তেল দিয়ে এই কচুগুলা ভালো করে ভেজে নিতেছি। কচু বাটা যে এত মজা, আমি আসলে জীবনেও কোনো দিন খাইনি, নিজেও করিনি, তো এই ফার্স্ট করলাম, নিজের আইডিয়া থেকেই করছি, কিন্তু এত টেস্ট না খেলে আসলে বোঝা যায় না, না করলেও বোঝা যায় না। আর এদিকে আমার শাক হয়ে গেছে, এই যে কচুগুলো আমি সুন্দর করে ভেজে নিছি। এরপরে পেঁয়াজ, মরিচ আর হচ্ছে একটু বেশি করে রসুন দিছি, ভালো করে ভেজে নিছি। এই যে সুন্দর করে ভেজে নিছি। আর এর মধ্যে বলে নেই যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এগুলা হচ্ছে কাকিলা মাছ, ভালো করে ভাজি করে পেঁয়াজ দিয়ে ভুনা করব। আর এই যে আমার কচু বাটা হয়ে গেছে। আমার হাতে ব্যথা দেখে আমি পাটা পোতায় বাটতে পারি না, ব্লেন্ডার করছি, কিন্তু এত টেস্ট আলহামদুলিল্লাহ, আমরা খেয়ে খুবই টেস্ট পাইছি। আর বাসায় আপনারা ট্রাই করবেন, ইনশাল্লাহ মজা পাবেন। মানে এক লোকমা ভাত একটু বেশিই লাগে এক কথায়। এরপর রান্নাবাড়া শেষ করে পারিসার নাস্তা রেডি করে আমি গোসল করে তারপর বোরকা পরে স্কুলে চলে গেছি নামিরাকে আনার জন্য দুপুরে। আর এটা হচ্ছে নামিরার স্কুল। আমি বাইরে দাঁড়ায় আছি, এখনও গেট খুলে নাই।